আসসালামু আলাইকুম everyone, welcome to the another new blog. আজকে আমি বাইকের ব্রেকিং নিয়ে কিছু কথা বলবো। আমরা অনেক সময় ব্রেক ধরার সময় অনেক ভুল করে থাকি। লাইক আমরা যখন ব্রেক ধরি, ব্রেক ধরার সময় ক্লাচ ধরি, আমরা ক্লাচ ধরার পরে তারপর ব্রেকটা করি, যার কারণে ব্রেকটা একদম স্মুথ হয় না। একটা কথা সবসময় মনে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বাইকে যখন ব্রেক ধরবেন আপনি অবশ্যই ক্লাচ ছাইরা তারপর ব্রেক ধরবেন। সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার তিনটা ব্রেক একসাথে কাজ করতেছে, সামনেরটা, পিছনেরটা এবং ইঞ্জিন ব্রেক। এই ইঞ্জিন ব্রেকটা নিয়ে আমার প্রোফাইলে একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা যখন হাইওয়েতে যাতায়াত করি বা মেইন রোড যেটাই বলেন, সেটাতে আমরা যাতায়াত যখন করি তখন দেখা যায় কি আমরা ব্রেকটা ধরার সময় ঠিকমতো ধরতে পারি না। সেটার মূল কারণটা হচ্ছে আপনি যখন ব্রেক ধরেন তখন হচ্ছে ক্লাচটা ধরে রাখেন। মূলত আপনি যখন ক্লাচটা ধরে রাখেন তখন হচ্ছে গাড়িটা একদম ফ্রিলি থাকে, ফ্রি হয়ে যায়, যার কারণে হচ্ছে ব্রেক ঠিকমতো কাজ করে না। আবার হচ্ছে আপনি যখন ক্লাচটা ছাড়া দিবেন তখন দেখবেন গাড়িটা একদম জ্যাম হয়ে গেছে, জ্যামের মতো, জ্যাম জ্যাম লাগতেছে। তখন হচ্ছে কি ওটা স্পিডটা আস্তে আস্তে কমে যায়। জ্যাম জ্যাম বলতে আমি কি বোঝাইতে চাইছি আপনারা হয়তো বা বুঝতে পারছেন। আপনার বাইকটা একটু আটকে আটকে আগাবে আর কি যখন আপনি ক্লাচটা ছেড়ে দিবেন। আমরা সবচেয়ে বড় ভুল কখন করি জানেন? যখন হচ্ছে আমরা এই যে বাই রোডে চলি তখন হচ্ছে কি দেখা যায় আমরা অনেক স্পিডে যাইতেছি বা হচ্ছে আপনি নর্মাল স্পিডে যাইতেছেন ধরেন, সেক্ষেত্রে আপনি ব্রেক যখন ধরবেন তখন মোড় যখন আসবে এর আগেই আপনি ব্রেকটা ধরেন। এটা আমি কেন বললাম, কারণ অনেক বাইকার আছে দেখছি যে মোড়ে যায় তারপর হচ্ছে ব্রেক ধরে, মানে মোড়ের 1 সেকেন্ড বা 2 সেকেন্ড আগে ওরা ব্রেক ধরে। কেন? আপনি হচ্ছে অনেক আগে থেকে ব্রেক ধরলে আপনার ব্রেক ধরাটা একদম স্মুথ হয়। আমার ক্ষেত্রে আমি এটা করি। অনেক রাস্তায় লেখা থাকে ডানে মোড় বামে মোড়, তো যখন খুব বেশি মোড় থাকে বা হচ্ছে খুব বেশি আঁকাবাঁকা রাস্তা থাকে তখন হচ্ছে আমি গাড়ির স্পিডটা কমায় দেই বা ব্রেক ধরার জন্য প্রস্তুত হই যে ব্রেক আমি ধরতে পারবো বা এরকম কোনো কিছু, এইরকম কনফিডেন্স নিয়ে তারপর আমি ব্রেকটা ধরি। আমার এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বললাম, আমি হচ্ছে সবসময় আগে থেকে ব্রেক ধরি, যার কারণে হচ্ছে কোনো সময় দুর্ঘটনা ঘটে নাই বড় কোনো, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন এরকম মোড় যখন থাকে তখন অনেকে কি করে 70 থেকে 80 স্পিডে মোড়টা ঘুরায় ফেলে বা হচ্ছে কর্নারিং করার ট্রাই করে। সামনে কোনো মানুষ বা অটোরিকশা থাকলে আপনি কন্ট্রোল করতে পারবেন না জীবনেও। আর গ্রামাঞ্চল আপনি যখন যাবেন তখন এরকম হয়তোবা সুন্দর একটা রাস্তা পাবেন, কিন্তু রাস্তার মধ্যে প্রচুর আঁকাবাঁকা থাকে। আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটুকু আঁকাবাঁকা রাস্তা। এইসব রাস্তায় আপনার বাইক যদি ভালো থাকে, মানে ব্রেকিং যদি ভালো থাকে, তাহলে সর্বোচ্চ আপনি 45, 50, 60 সর্বোচ্চ, এর বেশি তুলতে পারবেন না। আর যদি বাইক ভালো না থাকে, মানে হচ্ছে ব্রেকিংটা ভালো না থাকে, তাহলে সর্বোচ্চ হলো 45, 40 এরকম রাখতে হবে আপনার। বাইকের ব্রেকিংটা হচ্ছে কাজ করে মূলত আপনার কয়েকটা জিনিসের উপর। তার মধ্যে একটা হচ্ছে ব্রেক প্যাড যখন আপনি ভালো লাগাবেন সেইগুলা, তারপর হচ্ছে চাকা, আপনার চাকা যদি হচ্ছে ভালো থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার ব্রেকটা খুব সুন্দর করে ধরবে। আর যদি হচ্ছে আপনার চাকা ঠিকঠাক মতো না থাকে, চাকা বলতে হচ্ছে আমি টায়ারের কথা বলছি, টায়ার যখন ঠিকঠাক মতো না থাকে তখন দেখা যায় কি আপনি ব্রেক ধরলে টায়ারটা স্লিপ করতেছে, তো ব্রেক ঠিক মতো হবে না। আপনার বাইকে যদি আপনি ব্রেকের বেস্ট পারফরমেন্স পাইতে চান তাহলে আপনার ব্রেক প্যাড, তারপরে টায়ার এগুলো সবসময় চেক করতে হবে যে আপনার ঠিকঠাক আছে কিনা বা হচ্ছে খায়া গেছে কিনা বা নষ্ট হয়ে গেছে কিনা। বাইকের মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে এটা, ব্রেক। তো এই ব্রেকটা হচ্ছে সবাই চেক করে চালাবেন যাতে হচ্ছে কোনো দুর্ঘটনা না ঘটে। আপনি যত হচ্ছে আপনার ব্রেকটা মেনটেন্যান্স করে চলবেন তত দেখবেন আপনার দুর্ঘটনাটা অনেক কমে গেছে। সবসময় চেষ্টা করবেন ব্রেক সুন্দরভাবে ধরার, মানে অনেক আগে থেকে ধরার, তাইলে হচ্ছে ব্রেকটা খুব সুন্দর করে কাজ করবে। আর যদি রাস্তা ছোট থাকে বা এরকম গলি থাকে সেক্ষেত্রে বাইকটা আপনি একটু আস্তে চালাবেন, তাহলে ব্রেক ধরতে একটু সুবিধা হবে আপনার বেশি। Thank you এত সময় নিয়ে আমার ব্লগটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।